নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব sixteenth জুন রবিবার তুলা রাশির জাতক জাতিকাদের রাশিফল সম্পর্কে। প্রথমেই আমি যেটা লক্ষ্য করতে পাচ্ছি যে আজকের দিনটিতে কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে ভীষণ ভালো, ব্যবসায়ের ক্ষেত্র ভীষণ ভালো, হ্যাঁ কর্মস্থান কিন্তু ভীষণ ভালো, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু কর্মক্ষেত্রে এবং কর্মস্থানে গুপ্ত শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কর্মক্ষেত্রে সেম সেক্স থেকে ভীষণ সাবধান, তোমার ক্ষতি করার জন্য কিন্তু উঠে পড়ে লাগবে, বিশেষ করে C P T M I এই অক্ষর দিয়ে যাদের নাম তাদের থেকে খুব সাবধান। সাবঅর্ডিনেট থেকে, তোমার আন্ডারে যারা রয়েছে তাদের থেকে ভীষণ সাবধান। কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি যে এই যে সাবঅর্ডিনেটরা, তারা কিন্তু আজকের দিনে তোমার কাজে আসবে যদি তাদেরকে সঠিক মতন তুমি ব্যবহার করতে পারো। অনলাইনে লেনদেন থেকে খুব সাবধান, কিন্তু অনলাইন রিলেটেড যারা কাজ করো আজকের দিনটা কিন্তু তাদের খুব ভালো সময়, এটা আমি লক্ষ্য করতে পারছি। মনে রেখো, তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু অর্থ হানি হবার যোগ রয়েছে, খুব সাবধান। মূল্যবান জিনিস কিন্তু হারিয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, খুব সাবধান। কাছের মানুষের সাথে কিন্তু ভুল বোঝাবুঝির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, খুব সাবধান। পশুর দংশন বা কোনো রকমের মশা মাছি কীট কামড়ে অসুস্থ হয়ে যাবার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা কামড়ালো পরবর্তী দিনগুলিতে কিন্তু দেখা গেল যে আমি অসুস্থ হয়ে গেলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে কখনোই কিন্তু আর্গুমেন্টে জড়াবে না, আজকের দিনে কখনোই কিন্তু ক্রোধ নয়, আইডেন্টিটি ক্রাইসিস, অর্থাৎ আমি যেটা পছন্দ করি, যেটা ভালো লাগে, সবার ভালো লাগতে হবে, এটা যেন আজকের দিনে কখনো না হয়। আজকের দিনে বুঝে সুঝে মেপে ঝুঁকে কিন্তু কথা বলতে হবে, তার কারণ সম্মানহানির যোগ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পরিবারের মানুষজনদেরকে সময় দাও, তারা কিন্তু অভিমান করেছে তোমার উপর, অভিমান প্রচুর তাদের জমা হচ্ছে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? গৃহে অসুস্থতা কিন্তু লক্ষ্য করতে পারছি, অসুস্থতার জন্য অর্থ ব্যয় হবার জায়গাও কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে গৃহে কিন্তু আজকে স্পিরিচুয়াল বা পুজো আচ্চার ক্ষেত্রে খুব শুভ সময়, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু কখনো শ্বেত চন্দন পরিবারের কারোর কপালে ঠেকাবে না। কেমন?
শিশুদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, একদম যারা শিশু অসুস্থ হয়ে যেতে পারে, কেয়ার নাও ভালো করে, তাদেরকে সঠিক মতন পরিচর্যা করো, এটা কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি। ঘরের পূর্ব দিকটা কিন্তু এবং উত্তর পূর্ব দিকটা কিন্তু আজকে ভীষণ অশুভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বাথরুমে যেন কখনো জল না জমে বা খালি বালতি কখনোই কিন্তু বাথরুমে রাখবে না। খালি বালতি রাখতে হলে উল্টো করে রাখো, কিন্তু সোজা করে খালি বালতি কখনোই কিন্তু রাখবে না। নেগেটিভ সংখ্যা যেগুলো লক্ষ্য করতে পারছি তা হচ্ছে বাইশ, বাইশ এবং ছাব্বিশ। আর সি দিয়ে, এম দিয়ে, ও দিয়ে, আই অক্ষর দিয়ে যাদের নাম, আজকে তাদের থেকে কিন্তু নিজেকে পৃথক করে নাও। কেমন? মনে রেখো, সব দিক দিয়ে বিবেচনা করলে দক্ষিণ দিক এবং পূর্ব দিক আর উত্তর পূর্ব দিক আজকের দিন কিন্তু অশুভ মানা হচ্ছে। অ্যাশ কালার, কালচে টাইপের আর কি, অ্যাশ কালার, ছাই কালার, হলুদ কালার এবং দুধে আলতা কালার আজকের দিনে ভীষণ অশুভ রং, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সকাল সাতটা তিপ্পান্ন মিনিট থেকে তিনটে দশ পিএম দুপুর পর্যন্ত অত্যন্ত পজিটিভ সময়, এই সময়টাকে কাজে লাগাও।